আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কিন্তু কম বেশি অনেকেই কিন্তু catizen যে মাইনিংটা আছে এটা কিন্তু আপনারা মাইনিং করছেন, ঠিক আছে? তো এখন এখান থেকে কিন্তু অনেকে টোকেনও পাইছেন, কিন্তু কম পাইছেন, অনেকটাই কম পাইছেন। যেমন আমি এই অ্যাকাউন্টে যদি দেখাই এয়ারড্রপে দেখেন এখানে মাত্র 10টা মাত্র কয়েন দিয়েছে তারা, ঠিক আছে? তো এখন এই 10টা কয়েনের মূল্য কত কী হবে সেটা তো আমরা লিস্টিং হওয়ার পরেই বুঝতে পারবো এক একটা কয়েনের ভ্যালু কত করে হবে। কিন্তু কয়েনটা কিন্তু তারা অনেকটা কম ডিস্ট্রিবিউশন করছে সবাইকে, ঠিক আছে? তো এখন আপনি একটা সুযোগ আছে, সেখান থেকে কিন্তু আপনি কয়েন চাইলে earning করতে পারবেন এই শেষ সময়। সেটা কীভাবে কী করবেন আমি বিস্তারিত সব দেখা দিচ্ছি, ঠিক আছে? তো সেটা আপনারা Binance থেকে নিতে পারবেন। Binance থেকে কীভাবে নেবেন আমি একটু দেখা দিচ্ছি। দেখেন Binance আসলে এখানে আপনাদের হোম পেজে আসার পর এই যে মোর নামে যে অপশনটা আছে, মোর অপশন, এই মোর অপশনে একটা ক্লিক করবেন। দেখেন করার পরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে একটু আসলে এখানে আপনারা আর্ন নামে একটা অপশন পাবেন, এই যে আর্ন, ঠিক আছে? এই আর্ন সেকশন আসলে এখানে লাঞ্চ পুল নামে যে একটা অপশন আছে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে এই যে cati token কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কি লেখা আছে অনগোয়িং, মানে এটা কিন্তু আপনাদের চলতেছে, ঠিক আছে? অথবা এখানে যদি আপনি ডক্স দেখেন, ডক্স কিন্তু লিস্টিং হওয়ার আগে এখানে ডক্স কয়েনও কিন্তু এরকমটা লঞ্চ পুলের মধ্যে আসছিল এবং এখান থেকে আপনারা স্ট্যাকিং করলে, সরি স্ট্যাকিং বলতেছি, আপনাদের বিএমবি অথবা যে FDUSD এটা যদি আপনারা লক করে রাখেন এখানে, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে কিছু ডক্স কয়েন বা মানে এক কথায় যখনই Binance কোনো লঞ্চ পুল আসে, কোনো নতুন কোনো কয়েন যখন লিস্টিং হয় তখন কিন্তু এরকম অপশনটা দেয়। যেমন ডক্সের সময় দিছিল বা টন কয়েনের সময় দিছিল বা এই যে আইও বিভিন্ন সময় বিভিন্ন দিয়ে থাকে। তো এখন বর্তমানে যেটা চলতেছে সেটা হচ্ছে cati token যেহেতু আর 4 দিন পরে লিস্টিং হবে, তো এই যে 4 দিন আগে তারা কিন্তু এটা কিন্তু দিয়ে রাখছে, ঠিক আছে? যেহেতু 4 দিনের জন্য এটা চলে, কিন্তু এখন সময় আছে আর 3 দিন 1 ঘন্টা, যেহেতু আরও একদিন মানে অলরেডি চলে গেছে, এখন 3 দিন আর 1 ঘন্টা কিন্তু টাইম আছে। আপনারা চাইলে এখনও কিন্তু জয়েন করতে পারেন এবং এখানে কিভাবে কি জয়েন করবেন আমি বিস্তারিত সব কিছু বুঝিয়ে দিচ্ছি বা আমি নিজে জয়েন করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখেন এখানে আপনাদের জয়েন করার জন্য দুইটা কয়েন লাগবে, মানে দুই রকমের কয়েন লাগবে। হয়তোবা আপনাদের FDUSD যে কয়েনটা আছে এটা থাকতে হবে, আর না হলে BNB যে কয়েনটা আছে BNB coin থাকতে হবে, ঠিক আছে? দুইটার মধ্যে যে কোনো কয়েন আপনাদের থাকলে এখানে আপনাদের কয়েনগুলো লক করে রাখতে হবে। তাহলে আপনি প্রতি 1 ঘন্টা পর পর কিছু রিওয়ার্ডস এখান থেকে পাবেন, যেটা হচ্ছে ক্যাটি টোকেনের, মানে cati token আর কি পাবেন, যেটা আপনারা ক্লেম করতে পারবেন। তো এখন এটা কিভাবে কি করবেন দেখেন আমি বিস্তারিত দেখাই। ফার্স্টে হচ্ছে হয় BNB না হতে FDUSD আপনাদেরকে কয়েন রাখতে হবে আপনাদের স্পট ওয়ালেটে, ঠিক আছে? আপনি কত রাখবেন সেটা কোনো লিমিটেশন না, আপনি ইচ্ছা আপনি যা রাখতে পারেন, মানে আপনাদের এক কথা ডলার থাকতে হবে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে, ঠিক আছে? আর এই ডলার কিন্তু হারিয়ে যাবে না বা কমে যাবে না বা কিছু না, ঠিক আছে? জাস্ট কয়েনটা ওখানে লক করে রাখবেন। হয়তো আপনাদের অ্যাকাউন্টে ডলার আছে, ডলারটা আপনি ওখানে লক করে রাখলেন, ঠিক 3 দিন পরে, মানে আর যতক্ষণ টাইম আছে 3 দিন পরে ওটা আনলক হয়ে যাবে এবং তার বিনিময়ে আপনি কিন্তু কিছু cati token পাবেন প্রতি ঘন্টায়। তো এখন বিষয়টা দেখেন, এখানে যদি আমরা ট্রেড অপশনে আসি, এখানে টন ইউএসডি সিলেক্ট আছে। এখানে যদি আমি সরি বিএমবি লিখি, সরি বিএমবি যদি লিখি, দেখেন বিএমবি লেখার পরে এই যে বিএমবি কিন্তু কয়েন আছে, এখান থেকে চাইলে আপনি বিএমবি কিনে নিতে পারেন। অথবা এখানে যে আমি FDUSD যেটা কথা বললাম, FD এই যে এটার কথা বললাম, এই কয়েনটার মূল্য হচ্ছে প্রতি কয়েন $1। মানে এটা মোটামুটি ধরা যে ইউএসডিটি যেরকম স্টেবল থাকে সবসময় $1 থাকে, এটাও তেমন কিন্তু $1 মতোই কিন্তু সবসময় থাকে। তো আপনি যদি এই কয়েনটা ইনভেস্ট করে রাখেন, ঠিক আছে, বা ওখানে লক করে রাখেন, তাহলে প্রাইস কিন্তু খুব একটা কমার কথা না বা কমবে না, ঠিক আছে। আর যদি আপনি বিএমবি করে রাখেন তাহলে কিন্তু প্রাইসটা আপনার কমে যাইতেও পারে বা বাড়তেও পারে। যেমন বিএমবি যদি আমি দেখাই, দেখেন বিএমবি প্রাইস কিন্তু একটু আমি একদিনের ইয়েকে যদি দেখাই, বিএমবির প্রাইস কিন্তু অনেকটা কমে গেছে। তো বিএমবির প্রাইস কমলে 3 দিন পরে যদি আপনি কমে যায় তাহলে কিন্তু আপনি কমই পাবেন, যদি বেড়ে যায় তাহলে কিন্তু আপনি বেশি পাবেন। তো বিষয়টা এরকম, ঠিক আছে। তো আমি আশা করি বুঝতে পারছি। তো এখন আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে এখানে বিএমবিটা লক করবো। এখন কীভাবে কী করবো আমি দেখাচ্ছি। দেখেন ফার্স্টে যদি ওয়ালেটে আসি, আপনাদের যে কোনো কয়েনই থাকুক, ইউএসডিটি থাকুক বা আপনাদের যে কোনো কয়েন থাকুক, সেটা আগে অবশ্যই হয় বিএমবিতে না হলে এফডি ইউএসডিটিতে আগে কনভার্ট করতে হবে, মানে হয় আপনারা কিনতে হবে অথবা ট্রেড করতে হবে। এখন দেখেন আমার এখানে প্রায় $100 পরিমাণ হচ্ছে টন আছে, ঠিক আছে। তো আমি এই টনটা সেল করবো, সেল করে আমি আগে ফার্স্টে ইউএসডিটি করবো। তো এটাও একটু দেখাতে আপনাদের শেখা হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এখানে টন লিখে সার্চ দিই, দেখেন এখানে টন লিখে সার্চ দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আমি সেল করবো। তো সেল অপশনে আসলাম, আমার যতগুলো টন আছে আমি সবগুলো সিলেক্ট করে দিলাম, একদম ফুল করে দিয়ে এখানে সেল অপশনে ক্লিক করবো। এখন রেট কত চলতেছে, 35। তাহলে আমি এটা সিলেক্ট করে দিলাম, দিয়ে পুরোটা ফুল করে আমি সেল করে দিলাম। দেখি ইনস্ট্যান্ট সেল হওয়ার কথা, আচ্ছা এখনও সেল হয়নি, দেখি আরেকবার আমি অর্ডার দিয়ে বসাই দিই। এখানে আরেকবার একটু অর্ডারটা বসাবো, আমি সেল করাটা দেখা দিই তাহলে আপনাদের সুবিধা হবে। দেখেন ইনস্টা কিন্তু সেল হয়ে গেছে। এখন যদি আমি ওয়ালেটে আসি, দেখতে পাবেন এখানে যদি মিনিমাম আমি এ করে রিফ্রেশ করি, দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ইউএসডিটি হয়ে গেছে, ঠিক আছে। টোটাল আমার 186 ইউএসডিটি আছে, মানে আগে ছিল 86 আর এই যে 100 মাত্র যেটা সেল দিলাম আর কি টন। তো তাহলে আমি এখন ইউএসডিটি দিয়ে বিএমবি কিনে নেবো, ঠিক আছে। এখানে টন ইউএসডিটি যে সিলেক্ট করা আছে এখান থেকে আমি বিএমবি লিখে সার্চ দিলাম, দেওয়ার পরে দেখেন বিএমবি আসলো। আসার পরে আমি এখন $100 পরিমাণ আমি ধরেন এখানে বিএমবি কিনে নেবো, ঠিক আছে। আমি 100 নিতেছি, আপনাদের কি এত লাগবে এমনটা কিন্তু না। আপনি $5, $10, $20 যা পারেন, আপনার কাছে যা আছে আর কি বাইন্যান্সে, আপনি কিন্তু সেটাই ওখানে লক করে রাখতে পারেন। আমি জাস্ট প্রসেসটা আপনাকে দেখা দিচ্ছি, আপনার ইচ্ছা, আপনি যদি করতে চান করতে পারেন, ওখান থেকে ক্যাটি টোকেনটা পাবেন, ঠিক আছে। তো দেখেন এখানে <clears throat> 9.64, আচ্ছা ঠিক আছে আমি এটাই কিনি। এখান থেকে আমি যেহেতু বাই করবো, তো এখানে আরেকবার লিখি, আমি এখানে বাই অপশনে আসলাম, আসার পরে এখানে $100 লিখলাম, কিন্তু এখানে 9964 আসতেছে, আচ্ছা সমস্যা নাই। তারপরে এখান থেকে আমি একটা প্রাইস সিলেক্ট করে এরপরে বাই অপশনে ক্লিক করলাম, বাই অর্ডারটা নিল, কিন্তু এখানে মেবি লেট হবে, আমি অন্য একটা সিলেক্ট করি, করার পরে এখানে আবার $100 লিখবো। ভিডিও একটু বড় হতে পারে, বাট একটু ওয়েট করবেন, আমি পুরো প্রসেসটা আপনাদের দেখা দিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু কেনা হয়ে গেছে। এখন যদি আমি রিফ্রেশ মারি, দেখেন এখানে কিন্তু আমার 99.58 ইউএসডিটি, মানে যেটা আমি কিনলাম মাত্র, তো সেই পরিমাণ কিন্তু আমার এখানে বিএমবি আছে, ঠিক আছে। এখন আমি চাইলে হোম অপশনে আসবো, আসার পরে মোর অপশনে আসবো, আসার পরে একটু নিচে আসবো, আসার পরে সেম আগের জায়গাটায় আসবো, লাঞ্চ পোলে আসবো। আসার পরে এখানে দেখেন এই যে cati token যেটা আছে, এখানে আমাদের লক করতে হবে, হয় এফডিইউএসডিটি পুল, আর না হলে বিএমবিতে, যে কোনো একটাতে। এখানে দেখেন কত মানুষ কিন্তু পার্টিসিপেট করছে অলরেডি, এখানে 84K plus মানুষ, আর এখানে 1 মিলিয়ন প্লাস মানুষ বিএমবিতে করছে। বিএমবি প্রায় 18 মিলিয়ন প্লাস বিএমবি এখানে ইনভেস্ট করা হয়েছে বা লক করে রাখছে মানুষ। তো আমি বিএমবিতেই করতেছি। দেখেন এখানে যদি লক অপশনে ক্লিক করি, করার পর দেখেন এখানে কত বিএমবি আপনি লক করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি এখানে চাইলে লিখতে পারেন, অথবা এখানে ম্যাক্স অপশনে ক্লিক করে দিলে পুরোটা হয়ে যাবে। আমি যেহেতু পুরোটাই দিব, তো এখানে ম্যাক্স অপশনে ক্লিক করে আমি লক অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে কি সাকসেসফুলি লক বিএমবি লেখা উঠছে, ঠিক আছে। তো আমি যদি দেখেন এখানে এই যে টাইমিং একটা রিমাইন্ডার কিন্তু এখানে উঠতেছে। আমি যদি এখন বিএমবি পুলের উপর ক্লিক করি, করার পর দেখেন এখানে কেমনটা আসবে, একটু যদি এই যে এরকমটা আসতেছে। দেখেন এইখানে দেখেন এখানে লেখা আসছে কিন্তু পার্টিসিপেন্ট কত কি বা পারচেস কত পারচেস করছি আর কি, সব কিছু কিন্তু এখানে লেখা আছে। আর এই জায়গায় দেখেন আনক্লেম এয়ারড্রপ লেখা আছে, ঠিক আছে। তো এই জায়গাতে এই যে ক্লেম অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গাতে প্রতি 1 ঘন্টা পর পর বা 2-1 ঘন্টা পর পর আমি এসে শুধু এখানে ক্লেম করতে হবে, ঠিক আছে। জাস্ট এই হচ্ছে বিষয়। মাইনিংয়ে যেরকম আপনারা ক্লেম করছেন তো সেম এরকম আপনি এখানে জাস্ট লক করা থাকবে। যে আমি বিএমবি যেখানে রাখলাম এটা কিন্তু কোনো অসুবিধা নাই। আপনি যদি প্রাইসটা বিএমবির কমে তাহলে আমি কম পাবো 3 দিন পরে, আর যদি বাড়ে তাহলে আমি বেশি পাবো। কিন্তু তারা কোনো এখান থেকে কিন্তু ফিটি বা এরকম কোনো কিছু কিন্তু কাটবে না, ঠিক আছে। জাস্ট শুধু এখান থেকে এই যে প্রতি ঘন্টায় ঘন্টা আমাকে ক্লেম করতে হবে ক্যাটি টোকেনটা, এবং যেটা আমি ক্লেম করবো সেটা কিন্তু ইনস্ট্যান্ট আমার ওয়ালেটের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এবং 4 দিন পরে যখন লিস্টিং হবে আমি চাইলে তখন কিন্তু ইনস্ট্যান্ট এটা সেল দিতে পারবো। তো আমি এই প্রসেসটা দেখালাম আপনাদেরকে। আপনারা যদি চান সেক্ষেত্রে আপনার বাইন্যান্সে যদি ডলার থাকে তাহলে আপনারা ডলারগুলো ফালে না রাখে এখানে ধরেন ইনভেস্ট করতে পারেন। সেটা আপনি বিএমবি করেও করতে পারেন বা ওই যে এফডিইউএসডিটি করেও করতে পারেন। আমি যেভাবে বিএমবি কিনলাম আপনি সেভাবে এফডিইউএসডিটি কিনতে পারেন, কিনে সেটা আপনারা লগ ইন করতে পারেন। কিন্তু ওই যে বিএমবির জায়গায় তাহলে এফডিইউএসডিটি যেটা আছে এখানে লগ ইনটা করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখানে প্রতি 1 ঘন্টা 2 ঘন্টা পর পর এসে এখানে জাস্ট ক্লেম করতে হবে। ক্লেম করলেই ক্যাটি টোকেনটা আমরা পাবো। তো যেহেতু সময় খুব একটা বেশি নেই, যে 4 দিনের লাঞ্চ পুলটা থাকে এটা, আর কতক্ষণ সময় আছে দেখেন 3 দিন 1 ঘন্টা টাইম আছে। তো এই 3 দিনে যতটুকু পারেন আপনারা যদি চান আর কি, আপনি এটা করতে, এটা তো বাধ্যতামূলক না, আপনারা যদি চান তাহলে করতে পারেন। যদি আপনাদের কাছে ডলার থাকে আপনারা করে নিতে পারেন। তাহলে আশা করি ভালো একটা টোকেন এখান থেকে নিতে পারবেন। যেহেতু এয়ারড্রপ থেকে কিন্তু আমরা খুব ভালো একটা অ্যামাউন্ট পাই নাই cati token, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি কিছু একটা পাই বা আরও কিছু কয়েন যদি পাই তাহলে আশা করি কয়েন যদি ভালো একটা প্রাইসে লিস্টিং হয় তাহলে এখান থেকে একটা ভালো প্রফিট আশা করা যায়। তো আশা করি বুঝাতে পারছি আপনাদের সব কিছু। তো এই ছিল আজকে ভিডিওতে। তো আসসালামু আলাইকুম।